একের পর এক বাঁধ ছেড়ে বন্যার পানিতে বাংলাদেশকে ডোবাতে চায় ভারত। এরই মধ্যে ভয়াবহ বন্যার পানিতে তলিয়ে গেছে বাংলাদেশের একাংশ। তবে কি ভারতের কাছে মাথা নত করেই বাঁচতে হবে বাংলাদেশকে, নাকি বিকল্প কোনো উপায় রয়েছে? কোটা আন্দোলনের সমন্বয়ক ভারতকে হুঁশিয়ার করে বলেছেন শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নিয়ে।
আমরা বলছি আপনারা সতর্ক হন, আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না।
তবে কি এই চিকেন নেক, যেটি হচ্ছে বাংলাদেশের প্রধান শক্তি? শিলিগুড়ি করিডোর, যাকে বলা হচ্ছে চিকেন নেক, পূর্বে নেপাল, পশ্চিমে বাংলাদেশ, মাঝখানে খুব সংকীর্ণ একটি অংশ ভারতের নিয়ন্ত্রণে। এতই সংকীর্ণ অংশ সেটি যে একটু কল্পনার চোখে দেখলেই ম্যাপে তাকে মুরগির ঘাড়ের মতো দেখায়। মুরগির ঘাড় মটকে দেওয়া গেলেই ধর থেকে মুন্ড আলাদা হয়ে যেতে পারে। আর তাই তো ভারতকে চাপে ফেলতে এই মুরগির ঘাড়কেই নিশানা করে রেখেছে চীন। তবে ভূ রাজনীতির কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এক কেন্দ্র হয়ে উঠেছে শিলিগুড়ি করিডোর। সংকীর্ণ এই করিডোরটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার চার দেশের সংযোগস্থল। এই করিডোর আক্রান্ত হলে শুধু ভারত সংকটে পড়বে না, সংকটে পড়বে বাংলাদেশ, নেপাল, ভুটান। দীর্ঘ ৬০ কিলোমিটার, প্রস্থে মাত্র ২০ কিলোমিটার। তিন দিকে ঘেরা করিডোরটি থেকে চীনের নিয়ন্ত্রণাধীন তিব্বতের চম্বুক ভ্যালির দূরত্ব মাত্র ১৩০ কিলোমিটার। বিশেষজ্ঞরা বলছেন, চীনা সামরিক বাহিনী শুধু ১৩০ কিলোমিটার এগিয়ে এলেই পশ্চিমবঙ্গের একাংশ সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো থেকে বাকি ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই সাথে ভুটান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে ভারত, প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। সামরিকভাবে ভারতের কাছে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন ভারত সামরিক সংঘর্ষে শিলিগুড়ি করিডোর সহজে বন্ধ করে দিতে পারে। এ অবস্থায় ভারতের বিকল্প হবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে সম্পর্ক রক্ষা করা। এমন অবস্থায় তিস্তা প্রকল্পের উপর নজর পড়েছে চীনের। অনেকদিন ধরে বাংলাদেশের সাথে ভারতের তিস্তা চুক্তি ঝুলে রয়েছে, যা কাজে লাগাতে চায় বেজিং। তিস্তা প্রকল্প চীনকে দিলে তারা যে ব্যাপক কর্মকাণ্ড চালাবে, তাতে চাপে পড়বে ভারতও। বিশ্লেষকরা বলছেন, ত্রিদেশীয় সীমান্ত হওয়ায় শিলিগুড়ি করিডোর খুবই গুরুত্বপূর্ণ। আর এই করিডোরকে ঘিরে কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি হলে সীমান্ত ঘেঁষা দেশগুলোতে এর প্রভাব পড়বে। এজন্য যে কোনো ধরনের সংঘাত এড়িয়ে চলার অবস্থানে বাংলাদেশ আছে এবং থাকবে। আর এটি বাংলাদেশের বর্তমান কৌশলগত অবস্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন।